আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে। দেখাবো আজকে শৌখিন কিছু কলস, তারপরে হচ্ছে গিয়ে লোটা বা আমরা বলি মটকা, টিফিন কেরিয়ার, তারপরে হচ্ছে গিয়ে এটা একটা কাজে ইউজ হয়, সেটা হচ্ছে ফ্লাওয়ার ভাস হিসেবে।
ফ্লাওয়ার
সো বিভিন্ন ধরনের জিনিস আছে আমাদের কাছে, আমরা জানবো এগুলোর দাম। আমার সাথে হেল্প করার জন্য আছে ইকবাল ভাইয়া, ভাইয়ের কাছে যাচ্ছি। তার আগে আমরা সব লোকেশনটা বলি। কানিজ এন্টারপ্রাইজ, দোকান নং আটশো চোদ্দ, গভ নিউ সুপার মার্কেট, নিচতলা, মেইন গলি, মানে পোস্ট অফিস গেট দিয়ে ঢুকবেন, হাতের ডান দিক থেকে গুনে গুনে তিন নাম্বার দোকানটা হচ্ছে ভাইয়াদের এই দোকানটা। আর এখানে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, নগদ বিকাশ, রকেট দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পণ্য কিনতে পারবেন সারা বাংলাদেশ থেকে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে তো খুব আজব আজব কিছু জিনিস রাখছেন এবং রেয়ার রেয়ার।
আজকে আজব আজব জিনিস এবং কি একদম রেয়ার ওয়ান পিস করে জিনিস দেখাবো।
আচ্ছা
আর দুইটা প্রোডাক্ট আছে আমার কাছে অ্যাভেলেবেল পাবেন সব সময়, দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
আর কিছু কিছু প্রোডাক্ট আছে আমার কাছে ওয়ান পিস, সেকেন্ড পিস নাই।
আর আর পরে কবে পাবো জানি না।
তো এখান থেকে আমি এখন এখান থেকে আমি কিনে শুরু করব। ফার্স্টে শুরু করবো হচ্ছে আপনার একদম মানে অরিজিনাল কাঁসার একটা কেরিয়ার।
বাহ, হ্যাঁ, এবং এইটা কি আমি আইডিয়া করতে পারছি,
এটা হচ্ছে পাকিস্তান পিওর আমলের, হ্যাঁ এটা হচ্ছে লবণদানি, ঠিক আছে? আপনি আইডিয়া করছেন লবণদানি, হ্যাঁ এটা লবণদানি।
লবণদানি
তো মার্কেটে তো আপনার অনেক রকমের অনেকজন অনেক প্রোডাক্টই দেখায়, তো কাঁসা না পিতল সেটা আমি জানি না, কিন্তু আমি বলবো আমারটা কাঁসা।
আছে এখন। হ্যাঁ হ্যাঁ, এবং এটা যদি প্রুফ কেউ করতে পারে রং আপনাকে, তাহলে
আর এটা হচ্ছে আপনার ডাবল টাকা গাড়ি ভাড়া সহ জরিমানা, গাড়ি ভাড়া সহ ডাবল টাকা জরিমানা দিব।
আচ্ছা
আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার পাকিস্তানের এটা, হ্যাঁ এটা পাকিস্তান পিওর আমলের, এটা পুরোনো প্রোডাক্ট, এটা পুরোনো নতুন প্রোডাক্ট না, অ্যান্টিক প্রোডাক্ট এটা।
আচ্ছা, ওকে ওকে, অ্যান্টিক প্রোডাক্ট। আচ্ছা, তাহলে এটা একটু খুলে দেখবো লবণদানিটা কেমন বা ভেতরে বাটিগুলো কেমন।
হ্যাঁ এটা এটা আমি খুলে দেখাই। এটা আমার কাছে সেকেন্ড পিস আমি ছেলে দিতে পারবো না। এ দেখেন, এই যে লবণদানিটা দেখেন, এটা ফিক্স।
ওকে, আচ্ছা, মানে এটা এটার সাথে ফিক্সড।
হ্যাঁ লবণদানি এটার সাথে ফিক্স। বা লবণ নেন, আচার নেন, ভর্তা নেন, চাটনি নেন, যে যেটা নেন, হ্যাঁ এই ঢাকনা দেখেন, এগুলো হচ্ছে পুরোনো প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, চাটনি নেন জানান। হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আপনি সেকেন্ড পিস চাইলে আমি দিতে পারবো না। এটা আপনার খুবই সুন্দর একদম রেয়ার একটা বাটি, মানে একবারে তিনটা বাটির আপনি ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কাঁসার পাকিস্তানি একটা প্রোডাক্ট কেরিয়ার।
খুবই সুন্দর। তাহলে তিন বাটির। ওকে, আচ্ছা,
আরে এই কেরিয়ার আপনি কোথাও বিশ হাজার টাকা দিয়ে একটা কেরিয়ার কিনতে পারবেন না, আমার কাছে নিতে পারবেন।
বাট আপনার কাছে কত দিয়ে কিনতে পারবো?
আজকে ধামাকে একটা অফার দিয়ে দিব, একদম রিজনেবল দামে, মাত্র নয় হাজার টাকা।
কত? নয় হাজার টাকায় তিন বাটি, এক বাটি is to দুইজন মানুষ ভাত খাইতে পারবে এরকম টাইপের, এত সুন্দর সাইজ।
আপনি এক বাটি দুজন খেতে পারবেন, এক বাটি ভাত দুজন খেতে পারবেন। এখন আমরা যে খাবার খাই বর্তমান, এক বাটি দুজনে আনা, ঠিক আছে?
হুম, আর আগের দিন হইলে আর এক বাটি তাদের কাছে কিছু না।
হ্যাঁ কিছু না। আর এটা কিন্তু আপনার বাটিগুলো খুবই নাইস এবং খুবই সুন্দর অরিজিনাল পাকিস্তানি কাঁসার এগুলো, ঠিক আছে?
ওকে, এটার দাম পড়ছে মাত্র, ঠিক আছে,
অ্যান্টিক প্রোডাক্ট, মাত্র ন হাজার টাকা রাখবে একটা বাটি। এটা সেকেন্ড পিসও কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না। আর অরিজিনাল কাঁসা যদি প্রমাণ না হয় গাড়ি বাস টাকা ফেরত নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। কেন এই প্রোডাক্টগুলো অনেক জায়গায় অনেক দোকানদাররা দেখা যায় আপনারা পিতলের তো মাল দেয় না, কেরিয়ার দেয় মূলত আপনার কালারিং, গোল্ডেন কালার কেরিয়ার দেয়, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো আমরা কোনো গোল্ডেন কোনো কালার দিচ্ছি না, অরিজিনাল কাঁসার একটা হ্যাঁ প্রোডাক্ট দিচ্ছি, যেটা হচ্ছে আপনার কিনে সারাটা জীবন আপনার বাবা
প্রোডাক্ট দিচ্ছে। আচ্ছা, একবার কিনবেন, আপনার পরের প্রজন্ম কয়েক প্রজন্ম ইউজ করবে।
আর কিনতে হবে না, এই একটা কিনবে সারা জীবনের জন্য আপনার সঙ্গী থেকে যাবে এটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সো এই টিফিন ক্যারিয়ার দাম তো আমরা জানলাম নয় হাজার টাকা।
তো
এর পাশাপাশি আরো টুকিটাকি কিছু জিনিস আছে, এগুলোর দাম আমরা জানবো। ভাই যেমন এই শৌখিন ফ্লাওয়ার ভাস, এটা তো পিসেই দিচ্ছেন না?
ওটা হ্যাঁ, এটা পিসে এটা রাখবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এটা কত রাখবেন? এক হাজার পঞ্চাশ। এটা কিন্তু একটু হালকা ওজনের, কারণ এটা তো জাস্ট হ্যাঁ ফুল রাখার জন্য।
এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার বেস, হালকা, এটা পিস ফ্লাওয়ার বেস। হ্যাঁ, এটা ফুলদানি বা ঘরের বারান্দা, টেবিলে, টি টেবিলে, ডাইনিং, যে কোনো জায়গায়।
রান্নার জিনিসগুলো ভারী হয়, এগুলো একটু হালকাই হয় না, আর এগুলো অতিরিক্ত দাম হলেও কিন্তু আবার সমস্যা, সো যার কারণে একটু হালকা ওজন।
হ্যাঁ, কেন এগুলো তো আপনার রান্না করবেন, এগুলো হচ্ছে আপনার ফুলদানি ফ্লাওয়ার সাজানোর জন্য সমস্যা, এই জন্য আমরা একদম রিজনেবল দাম দিয়ে দিই, এক হাজার পঞ্চাশ টাকা রাখবো, এটার প্রাইস রাখবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দুইটা ভারী ভারী বালতি দেখতেছি, বালতির তো সেই লেভেলের ওজন।
হ্যাঁ, কেন আমরা কিন্তু এগুলো মূলত কিন্তু আপু আমরা বালতি এগুলো কিন্তু মূলত আমরা কেজি হিসাবে আমরা সেল করি, ঠিক আছে?
আচ্ছা, তিন হাজার টাকা কেজি, সেক্ষেত্রে এক কেজি দুইশো বত্রিশ গ্রাম দাম আসে ছত্রিশশো ছিয়ানব্বই।
কেজি হিসেবে সেল করি। তো তিন হাজার টাকা কিন্তু কেজি আপনার প্রায় অলরেডি প্রায় ছত্রিশশো টাকা, প্রায় ছত্রিশশো টাকা এটা দাম আসে, ঠিক আছে?
আপনি রাখবেন কত?
তো যারা ডিসকাউন্ট আসবে তার জন্য মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা রাখবে এটা, এই সাইজটা।
পঁচিশশো পঞ্চাশ এই সাইজটা।
আর
এগুলো আগের দিনে মেজবানে কিন্তু এগুলাই করে মাংস টাংস দিত।
এখনো সার্ভ করতেছে ইন্ডিয়া, এখনো সার্ভ করে, পাকিস্তানে যান, যে কোনো দেশে যান, বাইরের দেশে দেখা যায় একসাথে বারবার খাবার টানা থেকে বালতি করে খাবার নিয়ে যাওয়া ভালো।
হ্যাঁ, বাইরের দেশে মেজবানে। হ্যাঁ, এটা আসে পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার পাঁচশো সত্তর।
তো এটার দাম আছে আপনার পাঁচ পাঁচ হাজার পাঁচশো সত্তর টাকা দাম আসে, ঠিক আছে?
রাখবেন কত?
তো এটা যারা নিতে আসবেন তাদের জন্য মাত্র এটা পাঁচ হাজার টাকা রাখবো।
পাঁচ হাজার টাকা। ওকে ফাইন, বালতি গেল।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা এই দুইটা বালতি দেবো, ঠিক আছে? কাঁসার দুইটা বালতি অ্যাভেলেবেল কলস, এগুলো সবসময় পাবেন।
আচ্ছা
এগুলো সব আপনার ইন্ডিয়ান একটা, আর একটা হচ্ছে আমাদের দেশি একটা কলস।
ওকে,
এটা হচ্ছে আপনার পিছনে কালো থাকবে, এটা আপনার হাতে পিটিয়ে বানানো হয়, এটা মেশিনে ফিনিশিং করা হয়, ঠিক আছে?
হুম, হ্যাঁ, মেশিনে ডিজাইন করা হয়।
মেশিন ডিজাইন। তো এগুলো হচ্ছে আপনার পিস হিসাবে। তো
আচ্ছা, এগুলা কত লিটার বলে কত দাম বলে দেন?
এটা মিনিমাম আপনার দশ থেকে বারো লিটার, এটা মিনিমাম বারো থেকে চোদ্দ লিটার আসবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে এটার দাম কত আসতেছে? বারো লিটার।
এটা দাম আসবে চার হাজার পাঁচশো, আর এটার প্রাইস দেবো হচ্ছে আমরা চার হাজার সাতশো, চার হাজার পাঁচশো, চার হাজার সাতশো, ঠিক আছে?
আর এটা সাতশো। ওকে ফাইন। আচ্ছা, এরপরে ভাই এই যে কালো রঙের যে দুইটা নকশার জিনিস আপনি গর্জিয়াস রাখছেন, একটা হচ্ছে মটকা আর একটা হচ্ছে কলস,
এই সব জিনিস তো মনে করেন যে আপনার এগুলো তো আমরা মূলত কেজি বিক্রি করি।
এগুলা কি কেজি? আচ্ছা,
হ্যাঁ, এগুলো অ্যান্টিক প্রোডাক্ট কেজি বিক্রি করি আমরা সাড়ে চার হাজার করে, বা কিছু প্রোডাক্ট আছে আমরা বিক্রি করি আপনার পঁয়ত্রিশশো টাকা কেজি, ঠিক আছে?
সো এটা পঁয়ত্রিশশো দিচ্ছেন, তাহলে ষোলো হাজার সাতচল্লিশ টাকা আসে।
তো এর ষোলো হাজার সাতচল্লিশ টাকা সেটার প্রাইস। এটা কিন্তু আপনার অ্যান্টিক কাঁসা পাকিস্তানি, এটার মধ্যে মিনিমাম তো আপনার বিশ থেকে পঁচিশ লিটার পানি আসবে, বিশ থেকে পঁচিশ লিটারের মধ্যে পানি আসবে।
কত লিটার ভাই? এটা তো বিশাল বিশাল সাইজ, বিশাল।
তো এটা যদি নেন আমি তার জন্য একদম ফিক্স একদম তেরো হাজার পাঁচশো টাকা রাখবো,
এটা রাখবেন কত ভাই? হ্যাঁ, তেরো হাজার পাঁচশো, মানে প্রায় তিন হাজার টাকাই ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
বাপ রে বাপ,
যেহেতু বলছি সবসময় আমার ভিডিওতে এখন আপনার ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ইনস্টলের মধ্যে
ইনশাল্লাহ। এবং প্রাইস দরকার হলে অন্য জায়গার সাথে কম্পেয়ার করে আপনারা তারপর নেবেন।
কম্পেয়ার করে কিনবেন, আর আপনি কম্পেয়ার করবেন কোন মালের সাথে, আপনি এই মাল থাকলে সেটা কম্পেয়ার করবেন, এই মালই তো আপনার কোথাও নাই, ঠিক আছে?
ওকে ফাইন, আচ্ছা ঠিক আছে, এই জন্যই তো আপনাকে চেনে সবাই।
এই মালই তো কোথাও নাই। আর এগুলো এই বললাম না, এই যে আজকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই যে ভিডিওটা আপনি যেদিন ছাড়বেন দুই দিন পর আমার এই কলসি আপনি এটা দেখবেন না, এটা থাকবে না, চলে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে যেটা মটকা বেড সাইডে রাখে কেউ, হচ্ছে পানির মটকা হিসেবে এটা বেশি ইউজ হয়। এটা আমাদের অলরেডি একটা অর্ডার চলেও গেছে, আর এটা একটা আছে, সো যে নিবেন দুটো, হ্যাঁ সো যে নিবেন দ্রুত অর্ডার করবেন।
ঢাকনা সহ এটা এটা দুইটা ছিল, আমি একটা একটা আমি সেল করছি আর একটা আমার কাছে রয়ে গেছে, ঠিক আছে? হ্যাঁ, একদম এটা যদি নেন তাদের জন্য মাত্র রাখবো হচ্ছে একদম ফিক্স
এটার প্রাইস পড়বে কত বলেন? এখানে ছয় হাজার আটশো আছে দাম, ওজনে আসছে, আপনি রাখবেন কত?
এটা তো পাঁচ লিটার মতো ধরবে পানি না?
আসলে এটা আমার কেনা অনেক বেশি, এটা ওই জন্য দিচ্ছি, এটা কিনে অনেক বেশি।
আপনি বলেন রাখবেন কত?
এটা ওই আপনার ছয় হাজার আটশো টাকা রাখবে এটা।
ছয় হাজার?
এটা আমার, এটা কেনাই আমার এখন বর্তমান সাড়ে সাত হাজার টাকা কেনাই।
আল্লাহ, মানে কেজি পঁয়ত্রিশশো কম ধরছেন।
হ্যাঁ, এটা কেনে আমার সাড়ে সাত হাজার টাকা কেনাই।
আচ্ছা তাহলে এখন রাখবেন?
তারপরে যেহেতু আমার ভিডিওতে আপনার দেওয়া আছে, এটা ছয় হাজার আটশো টাকা আমি এই দামই এই দামই রাখবো, ঠিক আছে?
আচ্ছা ছয় হাজার আটশো।
প্রাইস এইটাই রাখবো আমি।
আচ্ছা ঠিক আছে। তাহলে ভাইয়া ওই যেটা অনেক পুরনো, অনেক মটকা টাইপের কলস, হ্যাঁ ডাব, আচ্ছা ডাবের মতো কলসি।
আর একটা দেখাবো হচ্ছে আপনার ডাব কলসি, ডাবের মতো ডাব। হ্যাঁ, এটা একটু আগে গাছের দিকে পারছি।
আচ্ছা এটা কত, কতটুকু পানি ধরবে?
এটা দুইশো বছর আগের কলসি, অ্যান্টিক্স।
কতটুকু পানি ধরবে ভাই?
এটার মধ্যে পানি মিনিমাম আপনার একেবারে কম না হলে দশ লিটার পানি আসবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটার দাম আসে দশ হাজার নয়শো টাকা। আপনি রাখবেন কত ভাই?
একদম আট হাজার টাকা রাখবে।
আট হাজার টাকা রাখবেন।
দশ হাজার নশো টাকা আসে, তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা।
হ্যাঁ বাপরে বাপ, তো আমি মানে লিটারলি এর মধ্যে পানি সহ মানুষ কেমনে মানে এয়ার হ্যান্ডেল করবে?
এটা ওয়েট দেখছেন? আর কলসিটা, আর এটা ডাইরেক্ট চুলাই দিয়ে আপনি পানিটা ফুটাতে পারবেন, গরম করতে পারবেন, ঠিক আছে?
বাপরে বাপ, কি পরিমাণ ওজন একটা কলসি, তিন কেজি একশো গ্রাম, একশো একশো তেইশ গ্রাম, তিন কেজি একশো তেইশ গ্রাম।
মানে একটা কলসি তিন কেজি দুইশো, তিন কেজি বারো গ্রাম, হ্যাঁ তিন কেজি বারো গ্রাম একটা কলসি কিনবেন। হ্যাঁ, এগুলো একটা তিন কেজি একশো তেইশ গ্রাম, এগুলো একটা কিনবে সারা জীবন আপনার এইভাবেই থাকবে। এরপর চলে যাচ্ছে আমরা আরেকটা কলসি উপহার।
উপহার, আরো একটা পুরনো কলসি।
হ্যাঁ, এটা উপহার, কেউ গিফট করলে উপহার লিখতে হবে না, এটা লেখা আছে। আর এটা আপনার, এটা আগের দিনে বিয়ের শাদীর জন্য।
হুম, এটা আগের দিনে বিয়ে শাদীতে উপহার করতো।
হ্যাঁ, এটা আপনার, এটার দাম আছে আপনার এগারো হাজার।
এগারো হাজার আসে দাম, রাখবেন কত?
তো যারা এটা ডিসকাউন্ট নেবে তাদের মাত্র এটা প্রাইস একদম পাইকারি দাম দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো।
ফ্ল্যাট ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, বিশ লিটার পানি আসবে, বিশ লিটার, কিচ্ছু হয় নাই।
এটা কি হয়েছে? এটার ক্ষেত্রে এত কম কেন? তাইলে মন মন খুশি হয়ে গেছে আপনার কোনো,
এটা, এটা আমি যে বলছি যে আমি প্রত্যেকটা ভিডিওতে ধামাকা অফার দিয়ে দিব, এটা দাম কত আসছে?
মানে দু একটা প্রোডাক্ট এমন।
এটা দাম কত আসছে আপনার এগারো হাজার টাকা না?
এগারো হাজার।
এটা আমার হাতে আনা মাল, এটা আমি ছ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
লাভের দরকার নাই আমার, সব জিনিস আমার লাভ করতে মনে কোনো কোনো কথা নাই।
ওকে ডান। আচ্ছা এর পাশাপাশি আরো একটা নকশার কলস আছে এবং একটা প্লেন কলস আছে। আগের দিনের কলসগুলো এরকম মুখ বড় ছিল।
এটা হচ্ছে পাকিস্তানি কলসি, ঠিক আছে?
হ্যাঁ রাখবেন কত?
তো এটা হলো আপনার দুই কেজি নয়শো চৌত্রিশ গ্রাম,
দশ হাজার ছাব্বিশ টাকা দাম আসে, আট হাজার টাকা।
একদম নিলে এটা আপনি আট হাজার টাকা রাখবেন।
আর এটার আরেকটা যেটা গর্জিয়াস, এখন এটা নতুন প্রোডাক্ট বোধ হয় না?
হ্যাঁ, এটা আট হাজার টাকা। হ্যাঁ, এটা নতুন, এই দেখেন ন্যাশনাল পলিশে, এটা মিনিমাম বিশ লিটার পানি আসবে, ঠিক আছে?
আচ্ছা সো এটা কত লিটার? এটাও তো বিশ লিটার নাকি? আচ্ছা এটা কত?
এটা আপনার দুই কেজি আটশো গ্রাম।
এটার কেজি কত চলে এখন এই এই নতুন কাঁসার?
কোনটা? এটা তিন হাজার করে,
তিন হাজার করে দাম কত আসে?
এটার দাম আছে আপনার আট হাজার চারশো পঁচাত্তর টাকা, একদম নিলে সাত হাজার টাকা রাখবো, সাত হাজার টাকা রাখবো।
আট হাজার চারশো পঁচাত্তর। এটা রাখবেন কত? সাত হাজার টাকা রাখবেন। আর এই ছোট্ট কলসিটার দাম কত পড়ছে ভাইয়া?
কোনটা? এটা এটা আমাদের দেশে, হ্যাঁ এটা আমাদের দেশি কলসি, এটার দাম রাখবো মাত্র আপু এটা আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটা তো বলে দিছে মনে হয় না? আঠারোশো টাকা। এটা কি পাঁচ লিটার ধরবে?
এটা ধামরাইলে পাঁচ লিটার পানি আসবে, এটা আমাদের দেশি ধামরাইলে কলসি এগুলো।
আচ্ছা এখন এই প্রোডাক্টগুলো আমরা অনলাইনে কেনার জন্য কেমনে অর্ডার করব, কিভাবে কি অ্যাডভান্স করব কি?
অনলাইনে নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, নিয়ে হোয়াটসঅ্যাপ প্রোডাক্টগুলো দেখবেন, দেখে তারপর অর্ডার করবেন, পাঁচশো টাকা বুকিং করবেন যারা ঢাকার বাইরে নিতে চান। আর যারা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আছে।
আচ্ছা ওকে
আর আমার এই প্রোডাক্ট প্রত্যেকটা দুশো বছরের গ্যারান্টি দিয়ে দিব, যদি এর মধ্যে ভেঙে যায়, ফেটে যায়, ছেদ হয়ে যায়, আপনি চেঞ্জ নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা, সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখাবো ইনশাল্লাহ এই সব থেকে আরো নতুন প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।